বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, ঝড়ো হাওয়া বইবে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে। কোন কোন জেলায় সবচেয়ে বেশি দুর্যোগ, চলুন দেখে নেওয়া যাক।
আজ সকাল থেকে আংশিক মেঘলা কলকাতার আকাশ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার পর্যন্ত বঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি চলবে। ছয় জেলার জন্য কমলা সতর্কতাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। রাতভর বৃষ্টির পর সকাল থেকে সামান্য স্বস্তি মিলেছে বঙ্গবাসীর। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বৃহস্পতিবারও বৃষ্টিতে ভিজতে পারে রাজ্যের একাধিক জেলা। কোথাও কোথাও বেশি দুর্যোগের সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পাশাপাশি দমকা হাওয়াও বইবে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার পর্যন্ত বঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের পাশাপাশি ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গেও। আজ কলকাতা সহ দক্ষিণের প্রায় সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। দুই চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া ও মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। এই জেলাগুলিতে ঝড়ের বেগ ঘন্টায় ষাট কিলোমিটারে পৌঁছে যেতে পারে। ওই ছটি জেলার জন্য কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার পর্যন্ত এমনটাই চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বিক্ষিপ্তভাবে গোটা রাজ্যেই আগামী রবি সোমবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলতে পারে। নিয়মিত news update পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন এবং ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করবেন।